লাইট জ্বলছে। আজকের রেসিপি হচ্ছে ফুলকপি পনির। আর এই ফুলকপি পনিরটা হোয়াইট বানাবো। আর যার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেগুলো আপনারা একটু দেখে নিন। এই পনির নিয়েছি, দু রকমের পনির আছে আমার কাছে। একটা হচ্ছে দোকানের পনির আর একটা হচ্ছে মিষ্টির দোকানের পনির। তো আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি একটা গোটা, কেটে রেখে দিয়েছি আগে থেকেই। টক দই নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ আছে, আর হচ্ছে পপি সিডস আছে বা পোস্ত, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, আদা, গোলমরিচ, চিনি আর কাঁচা লঙ্কা। আর গরম মশলা লাগবে, আমি ওটা পরে দেবো। আগে বার করে রাখলে গন্ধ চলে যাবে, তাই জন্য বার করে রাখিনি। এবার আমি ফুলকপিগুলোকে ধুয়ে নেবো। একটু ভালো করে ধুয়ে নেবেন। আমি সব দেখে দেখে কেটেছি, ফুলকপিতে কোনো পোকা টোকা নেই, তবু একটুখানি আমি গরম জলে দিয়ে ভাপ দিয়ে নেবো, যাতে কোনো প্রকার। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, জ্বালিয়ে ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। জাস্ট একটু ভাপ দিয়ে নেবো, নিয়ে ভাজবো, কেননা ফুলকপিতে অনেক গ্যাস হয়। একটু ভাপ দিয়ে নিলে এই 3-4 মিনিট আমি ভাপ দিয়ে নেবো। আদাগুলো কেটে নিলাম, কেটে দিয়ে দিচ্ছি। এবার ততক্ষণ এই মশলাটা করে নিও, কপিটা ভাপ দিচ্ছি, মশলাগুলো সব ঢেলে দিলাম। পুরো টক দইটা দিয়ে দিলাম। এটা ফাইন পেস্ট করতে হবে। কাঁচা লঙ্কাগুলো সব আমি দিয়ে দিচ্ছি। আর ঝালটা আপনারা যে যেমন খান সেরকম করেই দেবেন। একটু জল দিয়ে নিচ্ছি। দেখুন দেখুন, ঠিক এরকম ভাবে পেস্টটা করবেন, একদম ফাইন পেস্ট করবেন, ফাইন পেস্ট করে। আর আমি এদিকে 5 মিনিট ভাপ দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার এটা জল ঝরিয়ে নেবো, নিয়ে ভেজে নেবো। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। একটা বড় কড়াই বসিয়ে নিয়েছি, কেননা আমি একটু বড় জিনিসে রান্না করতে পছন্দ করি, তো সেই জন্যই এই বড় কড়াইতে কপিগুলো ভাজবো। পুরো ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি।
কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেল দেবেন কপি ভাজার জন্য, আমি একটু বেশি করেই তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে আমার, এবার আমি কপিগুলো দিয়ে দেবো। কপিতে কোনো হলুদ দেবেন না, কেন হলুদ দিলে হলুদ হয়ে যাবে। কপিটা ভালো করে ভাজবো, কিন্তু লাল করব না, কপিগুলো সাদা থাকবে। কপিগুলো ভাজা হবে, আর আমি একটু ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, যেন বেশি জোরে দিলে পুড়ে যাবে। দেখুন ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে ফুলকপিগুলো। এর থেকে বেশি ভাজলে লাল লাল হয়ে যাবে, তাই এবার আমি নামিয়ে ফেলবো। ফুলকপিগুলো এই পাত্রে আমি নামিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে জিরে ফোড়ন দেবো, সাদা জিরে ফোড়ন দেবো অল্প করে, বেশি দেবো না, অল্পই দেবো। জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। তেজপাতা রান্না হয়ে গেলে তেজপাতাটা ফেলে দেবো। সাদা পনিরের মধ্যে এরকম তেজপাতা থাকলে ভালো লাগবে না, কিন্তু গন্ধের জন্য দেবো তেজপাতাটা। আপনারাও অবশ্যই দেবেন তেজপাতা। আমার কড়াটা খুব কালো হয়ে গেছে, কেননা এটা পোড়ার দাগ না, আমি টক রান্না করেছি, তাই সিলভারের কড়াই টক রান্না করলে কড়াইটা কালো হয়ে যায়। জিরেটা ভাজা হয়ে গেছে, আর তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে আমি মশলাটা ঢেলে দিলাম।
মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপরে আমি আদার্স যে মশলাগুলো আছে সেগুলো আস্তে আস্তে একে একে দিয়ে দেবো। মশলাটা ভেজে নিই, আবার চলে আস। আমার দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, এই ধনের গুঁড়োটাও দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। নেড়ে দিই। নাড়তে নাড়তে একটু পনিরটা এবার কেটে নিই, এটা হতে থাক। এবার পনিরটা কেটে নিচ্ছি, ওদিকে মশলা হচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতন পনির কেটে নেবেন। এগুলো পিস পিস করে আমি কেটে নিচ্ছি। আমি পনিরটা ভাজবো না আজকে, না ভেজে করব, দেখতে ভালো লাগার জন্য। আপনারাও তাই করবেন। বন্ধুরা, পনিরগুলো আমি কেটে নিয়েছি, দেখুন পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার আমি মশলাটাও আমার ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, আর ভাজবো না। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপি দিয়ে একটুখানি কষাবো, কষিয়ে আমাদের জল ঢেলে দেবো। অবশ্যই বন্ধুরা, আপনারা যখন জল ঢালবেন গরম জল ঢালবেন, গরম জলটা দিলে রান্নাটা ভালো হয়। এই স্টেজে আমি নুনটাও দিয়ে দেবো। কষানোর সময় নুনটা দিয়ে দিই, তাহলে কপির মধ্যে নুনটা ঢুকবে। ফুলকপিটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি গরম জলটা দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প দেবো। গরম জলটা দিয়ে আমার ফ্লেমটা কমানো ছিল, বাড়িয়ে নিলাম।
একটু ফুটতে দিচ্ছি। আমার মশলাটা গাঢ় হয়ে গেছে। এই স্টেজে এসে আমি পনিরটা দিয়ে দেবো। ফ্লেমটা কমিয়ে দিলাম, ঝোল শুকিয়ে যাবে। আপনারা অবশ্যই নুনটা দেখে নেবেন। এখনই আমি চিনিটাও দেব। ফ্লেম বাড়িয়ে দিলাম। আমার একটু নুন লাগবে। নুন আর এই চিনিটা সবই আমি দিয়ে দিলাম। আমি সব রান্নাতে গুড় দিই, কিন্তু এটা হোয়াইটটা দেখানোর জন্য আমি চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের মতন চিনি, নুন আর ঝালটা আপনারা আপনাদের মতন, আপনারা যে যেরকম খান সেরকম দেবেন। আমার ঝাল ঠিক আছে, ঝাল, নুন, চিনি আমার সব এখন ঠিক আছে। একটু কমিয়ে দিই। এখন আমি দেব ফ্রেশ ক্রিম। এক চামচ আমি ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আমুলের ক্রিম নিয়েছি। আপনারাও এরকম ক্রিম যদি পারেন নেবেন, যদি সেটা যদি না থাকে তাহলে অবশ্যই একটু দুধের যে মালাইটা সেটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে খেতে। এক চামচ আমি দিয়ে দিলাম ক্রিম, এক চামচ, আরও একটু দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতন ক্রিম। ক্রিমটা দিয়ে একটু নেড়ে তারপর ধনে পাতা আর ইয়ে দিয়ে দেবো, ধনে পাতা গরম মশলা দেবো।
একটু ফুটলেই আমি গরম মশলা দিয়ে দেবো। আমি এটা নিজেই বানিয়েছি এই গরম মশলা, আপনারা শাহি গরম মশলা হলে শাহি গরম মশলাও দিয়ে দেবেন। গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে এবার আমি লাস্টে যে আমি ধনে পাতাটা দিয়ে দেবো। গ্যাস ফ্লেমটা আমি অফ করে দিলাম। তেজপাতাগুলো এই স্টেজেই আমি তুলে নিচ্ছি। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো, ভীষণ মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আপনারা দেখুন কিরকম হয়েছে। আমার ফোনটা অতটাও ভালো না, ওই জন্য কালারটা ভালো আসেনি, কিন্তু এতে কালারটা ভীষণ সাদা এসেছে আর ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। একবার এরকম ভাবে করে খেয়ে দেখবেন, তারপরে বলবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন আর কেমন লাগছে। ঠিক আছে, নমস্কার, টাটা, বাই বাই।